রমজান মাসের প্রথম রাত যখন শুরু হয়, শুরু হওয়ার সাথে আগে থেকে হারাম কাজ ছেড়ে দেওয়ার অভ্যাস করায়, রমজানে মোটেই হারাম কাজ না করা, হারাম কাজ না, কয়েকটা অঙ্গকে গুনাহ থেকে হেফাজত করা, চোখ গুনাহ থেকে হেফাজত করা। এই বুখারীর বর্ণনা ছয় হাজার দুইশো তেতাল্লিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, আল আইনানি তাজনিয়ান ফাজিনাহুমা আন-নাজ। নবী বলেন, দুই চোখ জিনা করে, এই দুই চোখের জিনা হলো দেখা। আপনি সারাদিন রোজা রাখলেন, রাতের বেলা মোবাইলে আপনি সিনেমা নাটক দেখা শুরু করলেন, চোখের জিনা। নবীজি বলেন, দুই চোখ জিনা করে, দুই চোখের জিনা হলো দেখা। ওয়াল উযুনান জিনাহুমা আল ইস্তিমা, দুই কান জিনা করে, দুই কানের জিনা হলো শ্রবণ করা। ওয়াল লিসান জিনাহুল কালাম, জিহ্বার জিনা হলো কথা বলা। ওয়াল ইয়াদ জিনাহাল বাতশ, হাতের জিনা হলো স্পর্শ করা, স্পর্শ করা হাতের জিনা। রিকশায় ঘুরতে গেলেন, কোথাও দেখা করতে গেলেন, রেস্টুরেন্টে আর যেখানেই হোক, যার শরীরে আপনি টাচ করা, স্পর্শ করা হারাম, তার শরীরে স্পর্শ করা এটা হাতের জিনা। ওয়াল রিজলু জিনাহা আল খুতা, পায়ের জিনা হলো হেঁটে যাওয়া। ওয়াল ফারজু ইউসাদ্দিকু যালিকা আও ইউকাযযিবু, লজ্জাস্থান এটাকে বাস্তবায়ন করে, নাউযুবিল্লাহ। হাদিসের মধ্যে নবী বলেন, আল কলবু ইয়াতামান্না ওয়া ইয়াশতাহি, কারোর সাথে আপনি কথা বললেন, কথা বলার পর মোবাইলটা রেখে দিয়ে কল্পনা করলেন, এটা কলবের জিনা। এইগুলা থেকে বাঁচতে হবে। আল্লাহ আমাদের সকলকে হারাম থেকে বাঁচার তৌফিক দান করেন। আমার আগে হযরত যে আয়াত বলেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, মানে গুনাহ থেকে বেঁচে, নিষিদ্ধ কাজ থেকে বেঁচে যেন তোমরা মুত্তাকি হয়ে যেতে পারো। তিরমিজি শরীফের দুই হাজার তিনশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান ইয়াখুযু আন্নী হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন্না। নবী বলেন, কে আছে এমন যে আমার কাছ থেকে এই কথাগুলো গ্রহণ করবে, করার পর নিজে আমল করবে, অন্যকে শিখাবে, তারাও যেন আমল করতে পারে। فقال أبو هريرة رضي الله تعالى عنه أنا يا رسول الله। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দেন, হুজুর আমি আসি, আমি আপনার কথা গ্রহণ করব, নিজে আমল করব, অন্যকে শিখাবো, তারাও যেন আমল করে। নবীজির আশ্চর্য এক ছাত্রের নাম আবু হুরায়রা। কি বললাম? আশ্চর্য ছাত্র। সব সময় নবীর আশেপাশে থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খাইতেন, তিনি খাইতেন। তো নবীজির আশ্চর্য এক ছাত্রের নাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। ইসলাম গ্রহণ করার পর সময় বেশি পায় নাই, কিন্তু নবীজির সাথে এত বেশি সংস্রব পেয়েছেন উনি, যার কারণে হাদিসের কিতাব খুলবেন আর আবু হুরায়রা নামটা পাওয়া যাবে না এমনটা হবে না, এই নামটা থাকবেই।
উনি প্রথম দিকে কিন্তু মুখস্থ রাখতে পারতেন না হাদিস, নবী যা বলতেন এগুলো মুখস্থ রাখতে পারতেন না। সহিহ বুখারীর একশো উনিশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে, হুজুর আমি আপনার কাছ থেকে অনেক হাদিস শুনি কিন্তু মুখস্থ রাখতে পারি না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উবসুত রিদা, চাদরটা বিছায়া দাও, তোমার চাদরটা বিছাও। ফাবাসাততু, আমি চাদর বিছাইলাম। এভাবে চাদর বিছানোর পর, পিছনে ওরা দেখতেছেন নাই, দেখেন এই যে চাদর, চাদর বিছানোর পর নবীজি এমন করলেন, ফাগারাফা বিয়াদাইহি, দুই হাত দিয়ে কি জানি ঢাললেন চাদর, হাতে কিন্তু কিছু নাই, খালি এমন করছে, এভাবে ঢালছে। তো এইভাবে কি ঢালছে, যিনি ঢালছে তিনি ভালো জানেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু খালি দেখলেন হাত এইভাবে করছে, চাদরে কিছুই পড়ে নাই। নবীজি বললেন চাদরটা এবার পেঁচাও। তো উনি পেঁচাইছে, পেঁচাইছে, পাগড়িটা দিয়ে ভালো হয়েছে, তার মধ্যে হইতেছে। এইভাবে চাদরটা পেঁচাইছে। পেঁচানোর পর বললেন এবার তুমি এটা তোমার সাথে মিলাও। তো বুখারীতে আছে বাইনা সদরাইন আছে, ফাযামামতুহু ইলা সাদরি, এই ইলা সদরিটা বুখারীতে হাসিয়া ঠিক আপনার বাইনা মানে দুই লাইনের মাঝখানে আছে ছোট্ট করে। আমি আমার এই চাদরটাকে আমি বুকের সাথে মিলাইলাম এইভাবে। ফামা নাসিতু শাইআন বাদা, এরপর থেকে আল্লাহ নবীর কাছ থেকে আমি যা শুনি আর কখনো আমি ভুলি না। আজীব এক ছাত্র আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। নবীজি বলেন, কে আসো আমার হাদিসগুলো শুনবা, আমার এই কথাগুলো শুনবা, শোনার পর নিজে আমল করবা, অন্যকে শিখাইয়া দিবা, তারাও যেন আমল করে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর আমি শুনবো। ফাআদ্দা খামসা, আল্লাহ নবী গুনে গুনে পাঁচটা জিনিস আমাকে শিখাইলেন। এক নাম্বার নবীজি বললেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, হারাম কাজ থেকে বাঁচো, নিষিদ্ধ কাজ থেকে বাঁচো, তুমি দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ আবিদ হয়ে যাবা। দুই নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ তোমার রিজিকে যা রেখেছেন, তোমাকে যা বন্টন করে দিয়েছেন তাতে তুমি সন্তুষ্ট হয়ে যাও, তুমি পৃথিবীর সবচেয়ে স্বনির্ভর বান্দা হয়ে যাওয়া। তিন নাম্বার, আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, তুমি খাঁটি ইমানদার হয়ে যাবা। কার সাথে? প্রতিবেশীর সাথে উত্তম আচরণ। এই রমজান মাসে তো রোজা রাখেন, ভালো ভালো ইফতারি করেন, পাশের বাসার লোকটার খোঁজ রেখেন। পাশের বাসার যিনি থাকে তিনি যে বাড়িওয়ালা তা না, তিনি ভাড়াটিও হতে পারে। তিনি এমন কেউ হতে পারে যিনি দিনে আনে মোটে কোনো মতে এই বাসার কোনো একটা রুম নিয়ে সাবলেট থাকে, তার খোঁজ খবর নিবেন কিন্তু।
প্রতিবেশীর খোঁজ খবর নেবেন। তিন নাম্বার, প্রতিবেশীর প্রতি উত্তম আচরণ করো, তুমি খাঁটি ইমানদার হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি প্রতিবেশীকে দেখা দরজা বন্ধ করে দেয়, মাখাফাতান আলা আহলিহি, কেউ যদি প্রতিবেশীকে দেখা দরজা বন্ধ করে দেয় এই টেনশনে যে আমার ঘরের লোকেরা না জানি কি বলবে, এই টেনশনে দরজা বন্ধ করে দেয়, আও মালিহি, এই টেনশন আমার ঘরে ঢুকা না জানি আবার খেজুর টেজুর চায় বসে কিনা, কথার কথা। তা আপনি দরজা বন্ধ করে দিলেন প্রতিবেশীকে দেখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফালাইসা বিমুমিনিন, এই ব্যক্তি খাঁটি ইমানদার না, পরিপূর্ণ ইমানদার এখনো হতে পারে নাই। এবার আল্লাহ নবী বলেন, আমি কি তোমাকে বলবো মা হাক্কুল জার, প্রতিবেশীর হক কি আমি কি তোমাকে বলবো? তুমি কি জানো প্রতিবেশীর হক কি? তিনি জবাব দেয়, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার নবী ভালো জানেন প্রতিবেশীর হক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিবেশীর হক হলো প্রতিবেশী যদি তোমার কাছে ঋণ চায়, ঋণ চাইলে তাকে সুদমুক্ত ঋণ দেওয়া, ঋণ চাইলে সুদমুক্ত ঋণ দেওয়া। কথাটা মনে থাকবে নি? কি মুক্ত ঋণ? সুদ মুক্ত ঋণ দেওয়া, এটা প্রতিবেশীর হক। ওয়া ইযা ইফতাকারা উত্তা আলাইহি, প্রতিবেশী যদি দরিদ্র হয়ে যায় তার সহযোগিতায় এগিয়ে যাওয়া। ওয়া ইযা মারিদা ফাউত্তাহু, প্রতিবেশী যদি অসুস্থ হয়ে যায় তাকে ফল গোস নিয়ে দেখতে যাওয়া। আল্লাহ নবী কি বলে দেখেন, নবীজি বলেন, তোমাদের কেউ যেন বিল্ডিং না বানায়, পাশের প্রতিবেশীর বাড়ির বাতাস বন্ধ করার নিয়তে যেন কেউ বিল্ডিং না বানায়। কি বললেন? হ্যাঁ, পাশের বাড়ির ওই ব্যক্তি বাতাস বন্ধ করার জন্য তোমাদের কেউ যেন প্রতিবেশীর পাশে যেন এত বড় বাড়ি না বানায়। ফাতাহজিবান রিহা, তার বাতাস বন্ধ করার জন্য ওয়ালা তাস্তাতিলু আলাইহি বিল বুনয়ান ফাতাহজিবান রিহা ইল্লা বিইজনিহি, প্রতিবেশীর অনুমতি ছাড়া এত বড় টাওয়ার বানাইবা না যার কারণে তার বাতাস বন্ধ হয়ে যায়। হ্যাঁ, প্রতিবেশী যদি অনুমতি দিয়ে দেয় তাহলে ভিন্ন কথা, প্রতিবেশী অনুমতি দিলে ঠিক আছে, অনুমতি যদি না দেয় তাহলে কিন্তু বাতাস বন্ধ করা যাবে না। নবীজি বলেন, আমার উম্মত বাতাস খায়, এই বাতাস এটা আমার উম্মতের হক, আমার উম্মতের এই হক তুমি তার অনুমতি ছাড়া নষ্ট করতে পারো না। এরপরে কি করে দেখেন, তোমাদের কেউ যদি ফল নিয়ে বাসায় আসো, ওয়া ইন ইশতারাইতা ফাকিহাতান ফাআহদিলা, ফল নিয়ে বাসায় আসলা, প্রতিবেশীর সামনে দিয়ে ব্যাগগুলা সুন্দর মতো নিয়ে বাসায় ঢুকলা, প্রতিবেশী দেখলো তোমার ব্যাগের মধ্যে ফল। নবীজি বলেন, প্রতিবেশীর জন্য ফল হাদিয়া পাঠাও, আর যদি ফল হাদিয়া পাঠাইতে না পারো, ইল্লা ফাদখিলহা সিররা, তাহলে ফলগুলো ঘরে গোপনে ঢুকাও। ফলগুলো ঘরে, কথাগুলো গুরুত্ব দেন, এগুলা স্বাভাবিকভাবে নিবেন না। ফল নিয়ে সামনে দিয়ে দেখাই দিয়ে নিতেছে। রসুল বলেন যেহেতু দেখায় নিছো পাঠাও, হাদিয়া পাঠাও। না হুজুর আমি হাদিয়া দিব না। রসুল কয় তাহলে গোপনে ফল ঘরে ঢুকাও যেন বুঝতে না পারে তোমার ব্যাগের মধ্যে কি চাউল না ফল। এরপর রসুল যে কথাটা বলছে আপনি অবাক হয়ে যাবেন। বাচ্চাদের হাতে ফল কাইটা দিলে বাচ্চারা দৌড় দিয়া বাহিরে অন্য বাচ্চার সামনে আসে কিনা? নবীজি বলেন ওয়ালা ইয়াখরুজ ইবনুকা বিহা লিয়াগিজা বিহা ওয়ালাদা, তোমার সন্তান নিয়ে, তোমার সন্তান ফল নিয়ে যেন অন্যের সন্তানের সামনে না খায়, তাহলে আমার আরেকটা উম্মতের বাচ্চাটা তোমার সন্তানের হাতে ফল দেখে কষ্ট পাবে। তোমার সন্তান ফল নিয়ে যেন অন্যের সন্তানের সামনে না খায়, বলবে আব্বা তুমি তো কমলা আনো না, তার বাবা কমলা আনছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বলেন ওয়ালা তুযিহি বিরিহি কাতারি কিদরিকা বিকাতারি রিহি কিদরিকা, তুমি তোমার পাতিলের গোশতের ঝোলের ঘ্রাণ দিয়ে প্রতিবেশীর কষ্ট দিবা না। পাতিলের ঝোলের ঘ্রাণ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দিবা না। গুরুত্ব দিয়ে শোনেন কথাটা, তোমার পাতিলের গোশতের ঝোলের ঘ্রাণ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দিবা না। মানে রসুল অন্য বর্ণনায় বলছে গোস্ত যদি রান্না করো ঝোল বাড়ায় দাও, তোমার প্রতিবেশী যেহেতু ঝোলের ঘ্রাণ পায়, আর ঝোলের ঘ্রাণ এমন এক জিনিস, এটা কার না খাইতে মন চায়? আপনাদের মন চায় না? কয়েকজন কয় চায়, আমার তো মন চায়। বিরিয়ানি দোকানের সামনে দিয়ে গেলে আমারও মন চায় দুই চার মিনিট মারি বসে, এটা কার না মন চায়? ভাবসাব এমন মানে আপনাদের মন না না আপনাদের রুচি বলতে কিছু নাই, থাকবে কেমনে? যেই জামানায় এক ঘরে বাপ মা ভাই বোন সব একসাথে টেলিভিশন দেখে, ওই ঘরে ওই ঘরের মানুষগুলার নাকের মধ্যে আর পেটের মধ্যে রুচির তো একটা ব্যাপার স্যাপার থাকার কথা। এটা বুঝবে কিভাবে রুচি কি জিনিস? রুচি তো নষ্ট হয়ে গেছে আমাদের। পারিবারিক বন্ধন অটুট রাখার জন্য ড্রয়িং রুমে বসে বাপ মা ছেলে মেয়ে সব একসাথে টেলিভিশন দেখে, নির্লজ্জ আর বেহায়ার মতো। আমি মাঝে মাঝে চিন্তা করি আমার আব্বার সাথে বসে আমি টিভি দেখতে পারতাম কিনা, মাঝে মাঝে চিন্তা করি আর কি। আব্বা তো মারা গেছে, তো আমি চিন্তা করি গুনাহের চ্যাপ্টারটা পরে রাখি, চিন্তা করি যে দেখতে পারতাম কিনা। তো আমি দেখি যে আমার রুচি আমারে বলে না না এটা কিভাবে সম্ভব, বাপ ছেলে মা একসাথে বসে টেলিভিশন দেখা, অশ্লীল দেখা, এটা তো রুচিরও ব্যাপার, এটার নাম পারিবারিক বন্ধন না, এটার নাম অশ্লীলতা, এটার নাম বেহায়াপনা, এটার নাম নির্লজ্জতা, এটা সমাজকে নষ্ট করার একটা নীল নকশা ছাড়া। ড্রয়িং রুমে বিশাল বড় টেলিভিশন, রুচি তো নাই মানুষের, বুঝবে কিভাবে ঝোলের ঘ্রাণ কোনটা? কেন বললাম যে আওয়াজ আসতে হয়েছে না, মানে খায় না মনে হয় এরকম ভাবছে। ঝোলের ঘ্রাণ সবারই মন চায় কিছু খাইতে, তো এই ঠিক আগে বললেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোস্তের ঝোলের ঘ্রাণ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দিবা না। তো নবীজি বলেন, তুমি ওই গোস্তের ঝোল দিয়ে যখন তুমি এরকম ভাবে রান্না করবা, ঝোলটা বাড়ায়া দিবা, অন্তত যেন প্রতিবেশীকে ঝোল পাঠাইতে পারো, আমার উম্মতটা ঝোলে রুটি ভিজিয়ে ভিজিয়ে খেতে পারবে। তো নবীজি বলেন, যদি গোস্ত পাঠাও ঠিক আছে, যদি না পাঠাও তাহলে এমন ভাবে গোস্ত রান্না করো যেন তোমাদের ঘরের সদস্যরাই জানে, অন্যরা যেন না জানে। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দান করেন। মনে আছে না, আবু হুরায়রা নবী পাঁচ জিনিস শিক্ষা দিচ্ছেন। এক নাম্বার, হারাম কাজ থেকে বাঁচো। দুই নাম্বার, আল্লাহ তোমাকে যা দিয়েছেন তাতে তুমি সন্তুষ্ট থাকো। তিন নাম্বার, আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, তুমি খাঁটি ইমানদার হয়ে যাবা। চার নাম্বার, আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা, তুমি নিজের জন্য যা পছন্দ করো মানুষের জন্য তা পছন্দ করবা, তুমি খাঁটি মুসলমান হয়ে যাবা। পাঁচ নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা, বেশি হাসবে না, বেশি হাসি অন্তর মৃত বানায় দেয়, নাউজুবিল্লাহ। তাহলে রমজান মাস আসার আগে থেকে আমরা হারাম কাজ থেকে বেঁচে থাকবো ইনশাআল্লাহ। তাহলে রমজানে ইবাদত বাড়িয়ে দিব, হারাম কাজ একদম টোটাল ছেড়ে দিব। আল্লাহ তৌফিক দান করেন। গুরুত্বপূর্ণ একটা কথার দিকে আমি যাচ্ছি। তো রমজানের প্রথম রাত শুরু হয়ে গেল, একটু পরে এশার নামাজ পড়বেন। এশার তো শুধু রমজানই পড়েন না, কিন্তু বারো মাস। তাহলে এশার নামাজ বারো মাসের নামাজ না শুধু রমজানের নামাজ? হ্যাঁ, বারো মাসের নামাজ। এশার পরে সুন্নত, এটাও কি শুধু রমজানের না বারো মাসের? এরপরে তারাবি, তারাবি কি বারো মাসের না শুধু রমজানের? এটা নিয়ে কিছু কথা খুব মন দিয়ে শুনেন। তো তারাবির নামাজ এটা কি শুধু রমজানের না বারো মাসের? এটা রমজানের। হোক, এখন তারাবির নামাজ আমরা কিভাবে পড়ব? তারাবির নামাজটা আমরা পড়ব রসুলের সুন্নত অনুযায়ী। কার সুন্নত অনুযায়ী? আগে নবীজির সুন্নত দেখি কি আছে। সহিহ বুখারীর বর্ণনা এগারোশো উনত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, সাল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মসজিদি যাতা লাইলা, রমজান মাসে আল্লাহ রাসূল মসজিদে তারাবির সালাত আদায় করলেন। ফাসাল্লা বিসালাতিহি নাস, একদল মুসল্লি আল্লাহ নবীর পিছনে রমজান মাসে তারাবির সালাত আদায় করলেন। সুম্মা সাল্লা মিনাল কাবিলা, পরের দিন আবার আল্লাহ নবী তারাবির নামাজ পড়াইলেন। ফাকাসুরান নাস, পরের দিন তারাবির নামাজে মুসল্লিদের সংখ্যা বেড়ে যায়। কদিন হইল?
দুই দিন।
দুই দিন। এরপর আরেকদিন পড়াইছে অথবা পড়ায় নাই, দুই দিন বা তিন দিন আল্লাহ নবী তারাবি জামাতে পড়াইলেন।
এরপরের দিন সাহাবায়ে কেরাম মসজিদ ভরে যায়। সাহাবাদের উদ্দেশ্য হলো আল্লাহ নবী আসবে, আমাদেরকে তারাবির নামাজ পড়াবেন। ফালাম ইয়াখরুজ ইলাইহিম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি আসে না তারাবি পড়ে। ফালাম্মা আসবাহা, সকাল যখন হয়ে যায়, ক্বালা ক্বাদ রাআইতু আল্লাযী সানাতুম ফালাম ইয়ামনানি মিনাল খুরুজ ইল্লা আন্নী খাশীতু আন তুফরাদা আলাইকুম। আমি রাতে তোমাদের তারাবির আগ্রহ দেখেছি, রাতের বেলা আমি কেন আসি নাই জানো? আমি বারবার তোমাদেরকে নিয়ে তারাবির নামাজ যদি জামাতে পড়াই, আমি আশঙ্কা করলাম না জানি এই নামাজ তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়, এই আশঙ্কায় আর তোমাদেরকে তারাবির নামাজ পড়াইনি। তো যেই নামাজ ফরজ হওয়ার আশঙ্কা করলেন, এই নামাজের গুরুত্ব কম না অনেক বেশি? অনেক বেশি। তাহলে নবীজির সুন্নতে পায়া গেলাম আমরা তারাবির নামাজ দুই দিন বা তিন দিন জামাতে। কয়দিন? কয়দিন? কয় টাকা আমরা পড়ি? কয়দিন? পুরা রমজান বলেন, বলেন আমরা পড়ি কয়দিন? রসুলের সুন্নতে পাইলাম কয়দিন? দুই দিন বা তিন দিন জামাতে। আমরা জামাতে পুরো মাস পড়ি না, তাহলে নবীজির সুন্নাহের মধ্যে পাইলাম দুই দিন বা তিন দিন। বাস এই রমজানে তিন দিন পরে আর পড়ব না। এই জন্য আলোচনা পুরো ইনসাফের সাথে শুনবেন, এই নিয়তে কেউ শুনবেন না আপনি যা করার কোন আমি আগের দিয়ে করবো, এরকম না, পুরা মন দিয়ে শুনবেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দিন বা তিন দিন তারাবি পড়াইলেন। কত রাকাত পড়াইছে এরকম কিচ্ছুই আসে নাই হাদিস। মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নাম্বার হাদিস, এই হাদিসের মধ্যে আসছে কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরাগিবুন নাস ফি কিয়ামি রমাদান। নবীজি রমজান মাসে সাহাবাদেরকে তারাবির সালাত আদায় করার জন্য গুরুত্ব দিতেন, উৎসাহ দিতেন, আর বলতেন মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা। রমজান মাসে যে ব্যক্তি তারাবির সালাত ঈমানের সাথে আর সওয়াবের আশায় আদায় করে, তার আগের গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার আগের গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। উৎসাহ, যার যার মতো শেষে তারাবি পড়তেন, উৎসাহ দিতেন নবীজি, পড়ো পড়ো, এটা পড়ো, এই লাভ এই লাভ। ফাতুওয়াফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল আমরু আলা যালিকা। ইতিমধ্যে নবীজি দুনিয়া থেকে বিদায় নিলেন, ব্যাপারটা এইভাবে চলছিল, তারাবি উৎসাহ সাহাবাদের মাঝে আছে, কিন্তু কত রাকাত এটাও আমরা জানতে পারলাম না, পুরো মাস যে তারাবি এটাও জানতে পারলাম না, শুধু জানলাম নবী সাহাবাদেরকে নিয়ে দুই দিন বা তিন দিন তারাবি জামাতে পড়িয়েছেন, রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, বাকি সাহাবারা যার যার মতো নিজের মতো করে তারাবি পড়তেন। একটু বুঝাইছিনি সবার? আচ্ছা। وكان الأمر على ذلك في خلافة أبي بكر الصديق رضي الله تعالى عنه وصدرا من خلافة عمر بن الخطاب.
নবীজি চলে যাওয়ার পর খলিফা হলেন কে? আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় ওনার যুগেও তারাবির সালাত এইভাবে উৎসাহ ছিল যে যার মতো তারাবির সালাত আদায় করতেন, এইভাবে উৎসাহ চলতো, উৎসাহ চলছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় নিলেন, দ্বিতীয় খলিফা আসলেন কে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুরুর দিকেও তারাবি এইভাবে যে যার যার মতো করে তারাবি নামাজ পড়তেন। কত রাকাত এটাও জানি নাই, পুরা মাস জামাতের সাথে পড়ছেন এটাও আমরা জানি নাই। শুধু জানছি নবী সাহাবাদেরকে নিয়ে তিন দিন বা দুই দিন জামাতে পড়ছেন, আর সাহাবারা যার যার মতো নিজেরা পড়তেন। আবু বকর সিদ্দিক বিদায় নিলেন, ওমর ফারুকের শুরু যুগ তারাবির সিস্টেম এটাই চলছে। একটু বুঝছেননি সবাই? তাহলে এতটুকুর মধ্যে তারাবি জামাতের সাথে মাত্র কয়দিন পাইলাম? দুই দিন বা তিন দিন। কত রাকাত? কিতাবের নাম মুয়াত্তা মালিক, বুখারী তো আসছে এটা। শিরোনাম বা অধ্যায়ের নাম মা জা ফি কিয়ামি রমাদান, বর্ণনাকারীর নাম আব্দুর রহমান আল কারি রহমতুল্লাহি আলাইহি। তিনি বলেন, খরাজতু মাআ উমর ইবনে আল-খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন ফি রমাদান ইলাল মসজিদ। আব্দুর রহমান আল কারি বলেন, রমজান মাসে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমি মসজিদে গেলাম। কোথায় গেলাম? মসজিদে যাওয়ার পর দেখলাম ফাইদান নাসু আওজাউন মুতাফাররিকুনা, মসজিদের মধ্যে মুসল্লিরা বিক্ষিপ্তভাবে তারাবির নামাজ পড়ে। ইউসাল্লি রাজুলু লিনাফসিহি, কেউ একা তারাবির নামাজ পড়ে। ওয়া ইউসাল্লি রাজুলু ফায়ুসাল্লি বিসালাতিহি আররা, কেউ আবার দুই চারজন নিয়ে জামাতে পড়ে, কেউ পড়ে একা, কেউ দুই চারজন নিয়ে জামাত, এইভাবে চলতেছে। তো ওমর ফারুক মসজিদের দিকে এইভাবে তাকাইলেন। বলেন তো, কেউ একা পড়ে, কেউ দুই চারজন নিয়ে জামাতে, এটা কি ভিন্ন মসজিদে না একই মসজিদে? মাশাআল্লাহ, এই তো বিষয়গুলো ঢুকতেছে মাথায়। এগুলো যদি মাথায় একবার বসাইতে পারেন ইনশাআল্লাহ মরণের আগে আর ঝগড়া করার প্রয়োজন হবে না। না, আপনারা যে নিয়ত করে বসেন ওইটা যে না আপনি করলেও না করলেও এরকম না, নিয়ত করেন যে না আমি জানবো, জানার পর আমি ঝগড়া থেকে বাঁচার নিয়তে। আপনারা সবাই যারা বিশ পড়েন তারাও এটা নিয়ত করেন, যারা বিশের কম পড়েন এরাও এই নিয়ত করেন যে আমি ঝগড়া থেকে বাঁচবো, আগে ভুলটা জানবো। ঠিক আছে? আমি কিন্তু একবারও বলি নাই যে কম যারা পড়েন বেশি পড়েন, এটা বলি নাই, কিন্তু শুধু বললাম বিশ যারা পড়েন এবং বিশের কম যারা পড়েন সবাই একটু শোনেন আর এই নিয়ত করেন যে না ঝগড়া করা যাবে না, মূল বিষয়টা আমাদের জানতে হবে ইনশাআল্লাহ।
মুয়াত্তা মালিক কিতাবের নাম, শিরোনামের নাম মা জাআ ফি কিয়ামি রমাদান। এই শিরোনামে তিনি একটা বর্ণনা আনলেন আব্দুর রহমান আল কারি থেকে। তিনি বলেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মসজিদে গেলাম, যাওয়ার পর মসজিদের মধ্যে দেখলাম মুসল্লিরা বিক্ষিপ্তভাবে নামাজ পড়তেছে, কেউ একা, কেউ দুই চারজন নিয়ে জামাতে। ওমর ফারুক পুরা চারদিকে তাকায় করে, ওয়াল্লাহি ইন্নী লাকুরানি লাউ জামাতু হাউলাই আলা কারিইন ওয়াহিদিন লাকানা আমসালা। আল্লাহর কসম, আমার মন চায় আমি যদি এই মসজিদের সব মুসল্লিদেরকে এক ইমামের পিছনে দাঁড় করিয়ে দিতে পারতাম, একটা জামাতবদ্ধ একটা জামাতের মধ্যে যদি তাদেরকে জামাতবদ্ধ করে দিতে পারতাম, তাহলে মসজিদে এক ইমাম পিছনে অনেক মুসল্লি, দৃশ্যটা কতই না চমৎকার দেখা যাইত। আমি কয়জন বয়ান করতেছি এখানে? এখানে আরেকজন, এখানে আরেকজন, একসাথে তিনজন বয়ান করি না, সুন্দর হবে। আচ্ছা, তো ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম বানাইলেন। ফাজামাআহুম উমর আলা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আন। হযরত ওমর উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইমাম বানালেন। ইমাম বানিয়ে সব মুসলমানদেরকে হযরত উবাই ইবনে কাবের পিছনে এক জামাতে তারাবি পড়ার জন্য সকলকে দাঁড় করিয়ে দিলেন। শুরু হয়ে গেল দেড় হাজার বছর পর্যন্ত পুরা রমজান মাস জামাতে তারাবির নামাজ আদায় করা। তাহলে ওমর ফারুকের প্রথম যুগ পর্যন্ত জামাতে পুরো মাস পেয়েছিলাম না দুই দিন বা তিন দিন? তিন দিন। এবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নাহ পুরা মাস রমজানে জামাতের সাথে তারাবি আদায়। এই জায়গাটা আপনাদের সকলকে একটু জিজ্ঞাসা করি, বলেন তো রমজান মাসে যারা বিশ পড়ে তারা কি দুই তিন দিন পড়ে না পুরা মাস? মাশাআল্লাহ। যারা বিশের কম পড়ে তারাও কি দুই তিন দিন পড়ে না পুরা মাস? তাহলে পুরা মাস পড়ার ক্ষেত্রে বিশ ওয়ালারাও ওমর ফারুকের সুন্নত মানে বিশের কম যারা তারাও ওমর ফারুকের সুন্নত হবে, ঠিক আছে তো? কারণ বিশের কম যদি জামাতে পড়ে পুরা মাস, এটা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সুন্নত। তারাবি যদি জামাতে পুরা মাস পড়েন আপনি, এটা নিঃসন্দেহে ওমর ফারুকের সুন্নত। রাকাত কিন্তু এখনো পাই নাই, শুধু পাইছি এক ইমামের পিছে সব মুসল্লিদেরকে দাঁড় করে দিচ্ছে, কত রাকাত এখনো পাই নাই। তাহলে বুখারীর এগারোশো উনত্রিশ নবীজি দুই দিন বা তিন দিন তারাবি পড়াইলেন। মুসলিম শরীফ ষোলোশো পঁয়ষট্টি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির উৎসাহ দিতেন। আবু বকর সিদ্দিকের যুগে উৎসাহ, ওমর ফারুকের শুরু যুগে উৎসাহ। মুয়াত্তা মালিক মাজা আফি কিয়ামি রমাদান শিরোনামে ওমর ফারুক এক ইমামের পিছনে সব মুসলমানদেরকে দাঁড় করিয়ে দিলেন। বাস পুরা রমজান মাস তারাবির নামাজ জামাতে চালু হয়ে গেল। এতটুকু আমরা পাইলাম, রাকাত এখনো পাইনি।
এই মুয়াত্তা মালিক কিতাবের মা জা ফি কিয়ামে রমাদান শিরোনাম, এই শিরোনামে ইমাম মালিক আরেকটা হাদিস আনছেন। এই হাদিসের বর্ণনাকারীর নাম ইয়াজিদ ইবনে রুমান। তিনি বলেন, কানান নাসু ইয়াকুমুনা ফি জামানি উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন বিসালাসিন ওয়া ইশরিনা রাকআ। মুসলমানরা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তেইশ রাকাত সালাত জামাতের সাথে আদায় করত। কয় রাকাত? বিশ রাকাত তারাবি, তিন রাকাত বিতির, কত হয়? তেইশ রাকাত। শুরু হয়ে গেল তারাবির নামাজ বিশ রাকাত, এটা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত। এখন আপনাদের সবার মনে